করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা, দ্রব্যমূল্যের সমস্যা, এগুলো সবাই স্বীকার করে এগুলো সমাধান করছি। ওনারা বলছে 6 মাস, আমরা বলছি 6 মাস দরকার নাই, 3 মাস যথেষ্ট এই কাজগুলো করার জন্য। আমি খেলাফত মজলিসের মহাসচিব বলছি, আজকের অনুষ্ঠানে আমরা অংশ নিয়েছিলাম আমাদের আমির সাহেব এবং আমি মহাসচিব। আমরা এই আলোচনা হয়েছিল মূলত আজকের যে ঐক্যমত্যের যে মিটিং, এখানে প্রধান উপদেষ্টা প্রথম বললেন যে এখানে কোনো প্রস্তাব দেওয়া না নেওয়ার বিষয় না, এটা হচ্ছে আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিক সেরিমোনিয়াল আমরা এভাবে করেছি। এবং তারা বলছেন যে সংস্কার যে প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা বলছি হার্ড কপি আমাদের কাছে পাঠান। ওনারা বলছে অতি সত্বর হার্ড কপি পাঠানো হবে। হার্ড কপি পাঠানোর পরে আমরা দলীয়ভাবে এগুলো পর্যালোচনা করে দেখবো কোনটা মানা যায় কোনটা মানা যায় না। এরপর ওনারা আমাদের সাথে বসবেন, মিটিং করবেন। এরপর সবাই মিলে আমরা বলছি, ওনারা বলছে 6 মাস, আমরা বলছি 6 মাস দরকার নাই, 3 মাস যথেষ্ট এই কাজগুলো করার জন্য। এই সংস্কার করার পরে আমাদের নির্বাচনের ব্যবস্থা আসবে। এবং আমরা মনে করি প্রধানত সংবিধান এবং নির্বাচন বিষয়ক কমিশনের রিপোর্টটা আগে গ্রহণ করতে হবে এবং একমত হতে হবে, এরপর নির্বাচন করতে হবে। আমরা এটা বলেছি। সাথে সাথে প্রাসঙ্গিক কিছু কথাবার্তা আসছে যে আমাদের দেশে যে অবস্থা চলছে বিরাজমান, এই অবস্থা পরিবর্তন করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা, দ্রব্যমূল্যের সমস্যা, এগুলো সবাই স্বীকার করে এগুলো সমাধান করতে হবে, আমাদের কঠোর হতে হবে। এই জন্য আপনার ধন্যবাদ।